নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেখাবো সংযুক্ত বা যুক্ত বর্ণ। সংযুক্ত বা যুক্তবর্ণ কাকে বলে? দুই বা তার বেশি ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়ে যে বর্ণ গঠিত হয় তাকে সংযুক্ত বর্ণ বা যুক্তবর্ণ বলে। যেমন ক আছে আর ত আছে, ক আর ত মিলে হয় কয়ে তয়ে। গ আছে আর ধ আছে, গ আর ধয় মিলে হয় গয়ে ধয়ে। ত আছে আর ত আছে, ত তয় মিলে কি হয় তয়ে তয়ে। এই তয়ে তয়টা লিখতে সবাই ভুল করে। এই তয়ে তয়টা হচ্ছে ও মতো, ওর মাথায় একটা দাগ দিয়ে দিলে হয়ে যায় তয়ে তয়ে। বর্গের জ যোগ ইঙ, এটা হচ্ছে বর্গের জয় ইঙয়, এটা ক আর এটা মূর্ধন্য স, এটাকে বলা হয় কয়ে মূর্ধন্য শয়ে। এটা ক যোগ অন্তর্য, তাহলে কর সঙ্গে অন্তর্য যোগ হলে হয়ে যায় কয় জ ফলা। কয়ের সঙ্গে ল যোগ হলে হয় কয়ে লয়ে। গয়ের সঙ্গে র যোগ হলে কি হয় কয়ে র ফলা। আর আগে র থাকলে পরে ক থাকলে হবে কয়ে রেফ। এবার আমরা প্রত্যেকটা দিয়ে দুটো করে শব্দ লিখব। এই কয়ে তয়ে দিয়ে র কয়ে তয়ে রক্ত, ভ কয়ে তয়ে ভক্ত, গয়ে ধয়ে দিয়ে দুগ্ধ, তয় হস্যু গয়ে ধয়ে দুগ্ধ আর মুগ্ধ। তয়ে তয়ে দিয়ে দত্ত আর প্রদত্ত। বর্গের জয় দিয়ে বিজ্ঞ আর বিজ্ঞান। কয়ে মধ্যমশয় দিয়ে অক্ষর, অক্ষম।
কয়ে জ ফলা দিয়ে ওই কয় জফলা ঐক্য বাক্য, বয়াকার কয় জফলা বাক্য। কয় লয় দিয়ে শুক্ল ক্লান্ত। গয়রা ফলা দিয়ে অগ্র আর গ্রাম। কয় রেপ দিয়ে তর্ক অর্ক। গয়রা ফলা দিয়ে অগ্র আর গ্রাম, আর রেপ ফলা কয় রেপ দিয়ে তর্ক আর অর্ক। দেখো বন্ধুরা, এখানে আরো কয়েকটি যুক্তাক্ষর আমি লিখেছি, যেমন ল যোগ প সমান সমান লয়ে পয়ে, তালবস্য যোগ চ সমান সমান তালবস্যয়ে চয়ে, মূর্ধন্য স যোগ ক সমান সমান মধ্যম শয়ে কয়ে, মধ্যম স যোগ ট সমান সমান মধ্যম শয়ে টয়ে, মধ্যম স যোগ ঠ সমান সমান মধ্যম শয়ে ঠয়ে, দন্ত স যোগ ত সমান সমান দন্ত শয়ে তয়ে, দন্ত স যোগ থ সমান সমান দন্ত শয়ে থয়ে। র যোগ বর্গের জ, এখানে র আগে আছে তাই রটা বর্গের জয়ের মাথায় বসবে, বর্গের জয়ে রেফ। উঙ যোগ ক সমান সমান উঙয় কয়ে, উঙ যোগ খ সমান সমান উঙয় খয়ে, ত যোগ র সমান সমান তয়রফলা। এই তয়রফলাটা কিন্তু এর মাথায় দাগ দিলে হয়ে যায় তয়রফলা। তো এদের প্রত্যেকটা যুক্তাক্ষর দিয়ে আমি দুটো করে শব্দ এখানে লিখেছি। লয় পয় দিয়ে অ লয় পয়ে অল্প, গ লয় পয়ে গল্প, তালব শয়ে চয় দিয়ে দন্ত নয় হস্যি তালব শয়ে চয়ে অন্তস্থ, নিশ্চয় প তালব শয়ে চয়ে হস্যি ম পশ্চিম, মধ্যন্য শয়ে কয়ে তালব শয়ে হস্যু মধ্যন্য শয়ে কয়ে শুষ্ক, প রয় হস্যি মধ্যন্য শয়ে কয়ে আকার র পরিষ্কার, মধ্যন্য শয়টায় দিয়ে ক মধ্যন্য শয়টায় কষ্ট, দয় হস্যু মধ্যন্য শয়টায় হস্যু দুষ্টু, মধ্যম শয়ে ঠয়ে দিয়ে ক দন্ত নয়সী মধ্যম শয়ে ঠয়ে কনিষ্ঠ, দন্ত নয় হস্যি মধ্যম শয়ে ঠয়ে হস্যু র নিষ্ঠুর। দন্ত শয়ে তয়ে দিয়ে অ দন্ত শয়ে তয়ে অস্ত, হ দন্ত শয়ে তয়ে হস্ত। দন্ত শয়ে থয়ে দিয়ে দন্ত শয় হস্যু দন্ত শয়ে থয়ে সুস্থ, দন্ত শয়ে থয়ে আকার দন্তান্ন স্থান। বর্গের জয়রেপ দিয়ে ব বর্গের জয়রেপ দন্তান্ন বর্জন, গ বর্গের জয়রেপ দন্তান্ন গর্জন। অ উময় কয়ে অঙ্ক, অ উময় কয়ে দন্তান্ন অঙ্কন। উময় ক্ষয়ে দিয়ে তালবস্যা উময় ক্ষয়ে শঙ্খ, তালবস্যা উময় ক্ষয়ে শঙ্খ, জয় হস্যি ল চিল শঙ্খ চিল। তরফলা দিয়ে প তরফলা পত্র, পয়হস্যু তরফলা পুত্র। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।